বড় সাফল্য চোপড়া পুলিশের। গভীর রাতে নাকা চেকিংয়ের সময় চোপড়া বাসস্ট্যান্ড এলাকা থেকে কন্টেনার বোঝাই আঠাশটি মহিষ উদ্ধার করে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। মহিষ বোঝাই কন্টেনারটি আটক করে চোপড়া থানায় নিয়ে আসা হয়। বৃহস্পতিবার আটক চারজনকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। কিছুদিন আগেও বিধাননগর এলাকা থেকে একটি গ্যাসের ট্যাঙ্কার থেকে গরু উদ্ধারের ঘটনা সামনে আসতেই হইচই পড়ে যায় প্রশাসনিক মহলে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে বিভিন্ন জায়গায় জাতীয় সড়কে পুলিশি তৎপরতা বাড়ানো হয়, যার জেরেই বুধবার গভীর রাতে চোপড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নাকা চেকিংয়ে দূরপাল্লার গাড়িতে তল্লাশি চালিয়ে ক্যান্টিন বোঝাই আঠাশটি মহিষ উদ্ধার করল চোপড়া থানার পুলিশ। চোপড়া পুলিশের এই সাফল্যে খুশি বিভিন্ন মহল। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.